কোন দেশের রেমিটেন্স রেট বর্তমান কত টাকা করে চলছে তা নিয়মিত জানিয়ে দেই তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটা লাইক দিবেন এমনটাই আবেদন রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত টাকা নয় পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের পাবেন একশত চুয়ান্ন টাকা তেইশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আটচল্লিশ বাংলাদেশের ইসলামী পাঠালে পাবেন একশত একান্ন টাকা বিশ পয়সা করে সিঙ্গাপুরের এক ডলারে উননব্বই টাকা দশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা একাত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা একাত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আমিরাত বা দুবাইয়ের এক বিরহামে তেত্রিশ টাকা তেইশ পয়সা দিচ্ছে জি সি সি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত প্রবাসীরা আল আনসারিতে বত্রিশ টাকা ষাট পয়সা ইন্ডেক্সে তেত্রিশ টাকা একুশ পয়সা ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা দশ পয়সা জয়লুক আছে তেত্রিশ টাকা দশ পয়সা লারিতে তেত্রিশ টাকা আট পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা আটানব্বই পয়সা করে ইতালির এক ইউরোতে একশত টাকা ছিয়াশি পয়সা পাওয়া যাচ্ছে ইরাকের এক দিনারে বিরানব্বই পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশত টাকা ছিয়াশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঁচিশ টাকা ছেষট্টি পয়সা আর ক্যাশ পিক করলে পাবেন একশো তেইশ টাকা নব্বই পয়সা করে আর ইউরোপ প্রবাসীরা এসি মাইড্রান্সফারে একশোত পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাই ব্যাংকে একশো পঁচিশ টাকা উনচল্লিশ পয়সা করে পাবেন ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা পুরুষোত্তমে পাবেন তিনশত পনেরো টাকা করে বাহারাইনি এক ডিনারে তিনশত তেইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে জেনস এক্সচেঞ্জ হাউস আর বাহারাইন প্রবাসীরা এন ইসি পাবেন তিনশত তেইশ টাকা ষাট পয়সা করে কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সপেন্স হাউস আর কাতার প্রবাসীরা আল মির কাবে পাবেন তেত্রিশ টাকা বত্রিশ পয়সা আর ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন চৌত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে কুয়েতই এক ডিনারে চারশত টাকা দিচ্ছে আল মোল্লা হাউস আর কুয়েত প্রবাসীরা বিএসি তে পাবেন তিনশত পঁচানব্বই টাকা আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন তিনশত আশি টাকা পঁচানব্বই পয়সা করে ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রেয়া মানি দিচ্ছে এক টাকা বিয়াল্লিশ পয়সা করে মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা তিন পয়সা দিচ্ছে মার্সেন্ট্রেড ট্রেড আর মার্সেন ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমই তে ছাব্বিশ টাকা নব্বই পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা দশ পয়সা ম্যাক্স মাইতে ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মাইতে সাতাশ টাকা পনেরো পয়সা করে সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ব্যাংকের রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা আর ফাউরিতে পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সা বিনোয়ালায় একত্রিশ টাকা বিরাশি পয়সা ফ্রান্স ফার্স্টে ইউআরপির মাধ্যমে একত্রিশ টাকা বিরাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা এসটিসি পেতে বত্রিশ টাকা পনেরো পয়সা ঠিকমতে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা ইন্দাজে বত্রিশ টাকা পাঁচ পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা পাঁচ পয়সা আর সবচেয়ে বেশি পাবেন ব্রাক ইন্টারন্যাশনাল এ বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে মার্কিন এক ডলারে টাকা বাহাত্তর পয়সা দিচ্ছে মালিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন টাকা আর ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা একাশি পয়সা আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত তেইশ টাকা বান্ন পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা করে